Hello, good morning everyone, welcome back to my another vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে হচ্ছে সোমবার, সকাল সকাল হচ্ছে মা এখানে খিচুড়ি আর আলু ভাজি করে নেওয়ার জন্য সবকিছু চুলায় বসিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে আজকে সোমবারে আমি শিবকে স্নান করাবো। মা হচ্ছে সেই গত বছর ইন্ডিয়া থেকে রুদ্রাক্ষ এনেছিল, দাদু হচ্ছে অনেকগুলো রুদ্রাক্ষ দিয়েছিল, দাদু নিজের কাছে রুদ্রাক্ষ, এগুলো একদম খাঁটি রুদ্রাক্ষ। এবং রুদ্রাক্ষ কিন্তু যে কেউ যে কাউকে দিতে পারে না, সেটা দিতে হয় একদম নিজস্ব মালিকানাধীন পারমিশন সহ দিলে তবেই সেই রুদ্রাক্ষ হচ্ছে কাজ করবে আপনার জীবনে। আজকাল বাজারে তো হচ্ছে কত রকমের রুদ্রাক্ষই পাওয়া যায় এবং এগুলো সব প্লাস্টিক। এবং রুদ্রাক্ষ দেখবেন, বাজারের রুদ্রাক্ষগুলো দেখবেন যে খুব সুন্দর একদম প্লেন, কোনো মানে তারা বেঁকা নেই, খুব সুন্দর সাইজ এবং খুব সুন্দরভাবে ডিজাইন করা, প্রত্যেকটা পোর্শন একই রকম। তো আসলে এগুলো নকল, আমি পরবর্তীতে যেটা বুঝতে পেরেছি, বাট এগুলো হচ্ছে আসল। তো এতদিন হয়ে গিয়েছে রুদ্রাক্ষের মালাটা বানিয়ে শিবকে অর্পণ করব ভাবতে ভাবতেও হচ্ছে আমার এক বছর পেরিয়ে গিয়েছে। শিবকে যদিও স্নান করে, কিন্তু এটার করা হয়ে ওঠেনি। তো গত পরশুদিন আমি খুব মানে একদম মনকে বেঁধে ফেলেছি যে না, আগামী সোমবারে হচ্ছে, এই সোমবারে হচ্ছে আমি দিয়েই দেবো এটা, মালাটাও গেঁথে নিয়েছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে নিলাম। আর মা বলছিল যেহেতু হচ্ছে শিবের ইয়ে করছি, উপাস করছি, তো আজকে নিরামিষ খেলেই ভালো হবে, সেই মতো করে হচ্ছে দুপুরের জন্য মা খিচুড়ি বসিয়ে দিল। আজকে আমরা খিচুড়ি নিরামিষই খাবো। আর এখানে হচ্ছে, তো এখানে হচ্ছে এই যে মা সব কিছু তৈরি করে দিল, আমি ধূপ জ্বালিয়ে নিলাম এখানে। তারপর হচ্ছে এই যে এখানে দেখেন শিবকে স্নান করানোর জন্য সব কিছুই নিয়ে নিয়েছি। এখানে জল নিয়েছি, মধু আর ঘি মাখিয়ে নিয়েছি শিবকে। আর জলের মধ্যে হচ্ছে তিল দিয়ে দিলাম। অন্যান্য সময় দুধ দিয়ে স্নান করাই, তবে দুধ দিয়ে স্নান করার প্রসেসটা আলাদা, ওইটা একটু অন্যরকম করে করাতে হয়। তো এটাই আমার জন্য সুবিধা হয় এবং এমনটাই শিবকে খুব অল্পতে সন্তুষ্ট করা যায়। শুধু শিবের মাথায় জল ঢেলে আর বেলপাতা দিলে শিব সন্তুষ্ট। আশা করছি আমার প্রতি সন্তুষ্ট হবেন মহাদেব, এবং আমি যে শান্তি খুঁজছি সেই শান্তি যেন আমি অবশ্যই খুঁজে পাই, মহাদেব যেন আমাকে সেই শান্তি দেন, এবং আপনারাও অবশ্যই আমার জন্য প্রে করবেন যেন আমি সেই শান্তি খুঁজে পাই। তো যাই হোক, এখানে হচ্ছে আমি এমনিতেও শিবকে আমি খুবই মানে একটা অ্যাটাচমেন্ট ফিল করি শিবের সাথে, একটা কানেকশন ফিল করি। আমি সবসময় পূজা দিয়ে হচ্ছে যেরকমটা বলি সেরকমটাই আমার সাথে মানে একেবারে হয়ে যায় আর কি, মিলে যায়। বা আমি হয় এরকম অনেকের আরাধ্য দেবতা থাকে যাদের কাছে তারা কমিউনিকেশন করতে পারে বা করলেও সেটা ফলে, সেরকমই আর কি। আমি আগেও আপনাদের সাথে এই কথাটা অনেকবার শেয়ার করেছি। এবং শিবকে পূজা করার পর আমার মন একেবারে শান্ত ঠান্ডা হয়ে যায়, একেবারে শান্ত ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক, অনেক ছোটবেলায় হচ্ছে কোনো একজন হচ্ছে মহাপুরুষ এরকমটা বলেছিলেন যে অবশ্যই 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 তোমার মেয়ে বড় হয়ে শিবের পূজারী হবে এবং শিব রিলেটেড সব কিছুই সে কমিউনিকেট করতে পারবে, সব কিছুই তার সেরকমভাবে সে শেয়ার করতে পারবে শিবের সাথে। এবং অবশ্যই শিবের একটা অন্যরকম আশীর্বাদ তোমার মেয়ের আছে, সেটা তোমার মেয়ে আস্তে আস্তে ফিল করতে পারবে, এমনটা আমার মা আমাকে গল্প করেছিল আর কি। তবে আমি তখন খুবই ছোট, খুবই ছোট, তো আমার তখন সেগুলো বুঝার বয়সও হয়নি। আর এই যে আমার মাথায় অনেকেই খেয়াল করবেন যে আমার কপালের এই জায়গাটাতে একটা হচ্ছে তীরের মতো আছে। অনেকে দেখে ভাবে যে সিঁদুর আর দিতে হবে না, মানে সিঁদুরের মতোই অনেকটা। তো এটাও বেসিক্যালি, এটা আমার জন্মগত অবশ্যই। তো এটা দেখেও বলেছিল উনি যে এটা বেসিক্যালি হচ্ছে ঈশ্বরের প্রদত্ত একটা আশীর্বাদ, এবং এটা কি সেটা মাকে এক্সপ্লেন করেছিল। তো যদিও এখানে আমি পাবলিকলি আর সেই কথা বলছি না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম আমি। এই তো এখানে স্নান করিয়ে নিলাম শিবের মন্ত্র পড়ে, তারপর হচ্ছে স্নান মন্ত্র পড়ে, প্রণাম মন্ত্র পড়ে, তারপর হচ্ছে এখানে শিবকে বেলপাতা আর একটা অপরাজিতা ফুল প্রদান করলাম আর কি। তো আমি গতকালকে রাতে ভাবছিলাম যদি একটা হলেও অপরাজিতা ফুল ফুটতো আমি খুবই খুশি হতাম শিবকে দিতে পারলে, কারণ অনেকদিন অপরাজিতা ফুল ফুটে না, মানে ফুল ফুটে কিন্তু যেদিন পূজা দিই সেদিন ফুটে না। তো ঠিকই ঠিক একটা ফুলই ফুটেছিল। তো যাই হোক, তারপর হচ্ছে আমি এখানে স্নান টান করিয়ে এখানে ধূপ দেখিয়ে নিচ্ছি। তো ধূপ দেখানোর পরে হচ্ছে আমি শিবকে প্রণাম করে নিলাম, আমার মনের সমস্ত কথা বললাম এবং আমার মনে একটা খুব শান্তি এবং প্রশান্তি। তো এই যে দেখেন কত সুন্দর লাগছে ভোলানাথকে। আর রুদ্রাক্ষ দিলে ভোলানাথকে দেখতে অন্যরকমই সুন্দর লাগে। তো যাই হোক, আমার শেষ ইচ্ছাটাও শিব শুনেছে, অ্যাকসেপ্ট করেছে যে আসলে সেরকমটাই হয়। আসলে আমরা একটা জিনিস চিন্তা করি কিন্তু সেটা করা হয়ে ওঠে না। আসলে ভগবান যেদিন চাইবেন সেদিনই তো সেটা হবে। দেবাদিদেব মহাদেব যেদিন চেয়েছেন সেদিনই দিতে পেরেছি। এক বছর চিন্তা করে এক বছর পর দিতে পেরেছি। তো যাই হোক, আমি খুবই সন্তুষ্ট, কারণ দিতে পেরেছি যে সেটাই আমার জন্য অনেক বেশি মনে হচ্ছে আর কি। এবং সেটা নিজের হাতে গেঁথে দিতে পেরেছি, সেটা তো আরও বড় কথা। তো এখানে পূজা টুজা দিয়ে, যেহেতু স্নান আগেই করে নিয়েছি, পূজা দিলে স্নান আগেই করতে হয়। দুপুরবেলা আমি আর মানে কিছুই খাইনি, সকাল থেকে উঠে দুপুর পর্যন্ত আমি উপাসই ছিলাম। তো এখানে হচ্ছে মা এবার খিচুড়িটা রান্না করে নিচ্ছে। মা এখানে তেল দিয়েছে, তেলের মধ্যে তেজপাতা, শুকনা মরিচ, আদা, পাঁচফোড়ন সব কিছু দিয়েছে। তো পরবর্তীতে আর আমি ভিডিওটা করতে পারিনি। আসলে বাচ্চা থাকলে যা হয়, বাচ্চারা এখন এটা তখন ওইটা বায়না ধরে। তা ত্রিবের কথা তো বলে লাভই নেই। আমি গতকালকে রাতে কথা বলছিলাম ফোনে, সে হচ্ছে লিটারেলি আমাকে ফোনে আমি যতক্ষণ কথা বলেছি সে ততক্ষণ আমাকে এত ডিস্টার্ব করছিল, প্রায় আধা ঘন্টার মতো, আধা ঘন্টা না, 44 মিনিটের মতো। আমি কলটা কেটে দেখেছি যে 44 মিনিট হয়ে গিয়েছে।
কথা বলছিলাম, সে লিটারেলি আমার উরুতে উঠে দাঁড়িয়েছিল। আমি চেয়ারে বসেছিলাম, সে উরুতে উঠে দাঁড়িয়েছিল এবং স্টিল 44 মিনিট। আমি জানি না যে সে কি কেন এরকম করে, কি কারণে এমন করে, সেই জানে। সে এত দুষ্ট, যখনই মানে কাউকে কোনো একটা কাজ করতে দেখে বা কোনো একটা কিছু করতে দেখে তখন সে প্রচুর ডিস্টার্ব করে। তো যাই হোক, এখানে মা হচ্ছে খিচুড়িটা রান্না করে নিচ্ছে। আর তারপর হচ্ছে আমি সম্ভারটা দেখেই চলে যাচ্ছিলাম, ভিডিও করতে পারলাম না আর। তো যাই হোক, এখানে অপেক্ষা করছি। তার মধ্যে হচ্ছে আবার আমার পাপা একটা সৎকার কাজে গিয়েছে। আপনারা অনেকেই হয়তো চিনেন, পাপার খুবই ক্লোজ কলিগ প্লাস ফ্রেন্ড, এখন তো ফ্রেন্ডই হয়ে গিয়েছে। তো অফিস টাইমে যখন হচ্ছে পাপা চাকরিতে ছিলেন, চাকরি জীবনে ওনারা কলিগ ছিলেন। তো যাই হোক, শঙ্কর আঙ্কেলের মা অনেকদিন সাফার করে প্যারালাইজ ছিলেন, অনেকদিন সাফার করে গতকালকে উনি ইহলোক ত্যাগ করে চলে গিয়েছেন। তো সবাই ওনার জন্য অবশ্যই প্রে করবেন। তো পাপা হচ্ছে যেহেতু ওনারা এত ক্লোজ, তো দেখা যায় যে না গেলে খুবই খারাপ দেখায়, সেখানে গিয়েছিলেন। তো যাই হোক, তারপরে পাপারও আস্তে আস্তে অনেক লেট হয়ে গিয়েছে, প্রায় 2টার মতো বেজে গিয়েছিল। পাপা এসে স্নান টান করেছে। আমরা তো জানি সবাই হিন্দুরা হচ্ছে সৎকার কাজে গেলে অবশ্যই সেটা স্নান করে বাসায় ঢুকতে হয়। তো এই তো তারপর হচ্ছে এখানে খিচুড়ি বেড়ে নিলাম সবাই মিলে খিচুড়ি খাওয়ার জন্য। তো মোটামুটি এখন আমাদের লাঞ্চও ডান। তো লাঞ্চ করতে করতেই দেখলাম যে আকাশটা মেঘলা হয়ে এসেছে। সকালবেলা এত সব কাপড় ধুয়ে দিয়েছিলাম আর কি, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো সেগুলো ছাদে দিয়েছিলাম শুকানোর জন্য, ঘন্টাখানেক ছিল, তারপরেই হচ্ছে এই অবস্থা হয়ে গিয়েছে। তো যাই হোক, কোনো রকম খেয়ে দৌড়ে ছুটে ছাদে গিয়েছিলাম কাপড় আনার জন্য, কারণ বৃষ্টি পড়লে সব ভিজে যাবে। কাপড় যদিও বাসার ভিতরে নিয়ে এসেছিলাম ঘরের ভিতরে, কিন্তু তারপর আবার বৃষ্টি আসেনি। তো যাই হোক, এই আর কি, এই সিজনে এটাই চলতে থাকে, একবার আনি একবার দিই, একবার আনি একবার দিই, এরকম করি। তো আগে আর গতকালকে দিইনি, ভিতরেই ছিল কাপড় চোপড়। আবার দেখা যায় যে ভিজা কাপড় চোপড় ভিতরে থাকলে ঠিক মতো না শুকালে সেটাতে আবার বাজে স্মেল হয়ে যায়। তো এই আর কি, এই করে হচ্ছে আজকে দিনটা কেটে গেল। আজকে আর তেমন কিছু আপনাদেরকে দেখাচ্ছি না। আর এই যে দেখেন, ট্রিপকে আমি এত বকাঝকা করছিলাম ঘুমানোর জন্য, সে কিছুতেই ঘুমাবে না, সে ঘুমাবেই না। তো এই আর কি, সেই থেকে হচ্ছে সন্ধ্যা পর্যন্ত আমার ট্রিপের পিছনেই পুরো সময়টা কেটে গেল। ঘুমা ঘুমা বলতে বলতে এত ঘুম পাড়ানোর ট্রাই করলাম, এত বকা দিলাম, মানে ওকে শুধু এখন মারাই বাকি আছে। যাই হোক, বাচ্চা মানুষ, আমাকে বাসা থেকে হচ্ছে উল্টা আমি মার খাবো ওকে যদি আমি কিছু করি, সেই ভয়ে আর কিছু করি না, কিন্তু আসলে খুব ধৈর্যহারা হয়ে যায়। তো যাই হোক, তারপরে হচ্ছে এখানে পড়ার টেবিলে বসে গেলাম। আর ত্রিভও সেই টাইমে প্রায় সন্ধ্যায় 6টায় ঘুমিয়েছে, আর সেই টাইমে ঘুমায়নি। আর ওর পিছনে পুরো সময়টা আমার বিকালটা একদম পুরো টাইমটাই ওয়েস্ট হয়ে গেল। তো ঘুমানোর সাথে সাথে আমি তাড়াতাড়ি করে দৌড়ে পড়তে বসে গেলাম, পড়ার টেবিলে বসে হচ্ছে পড়ছি। তো যাই হোক, আজকের ব্লগ এই পর্যন্তই ছিল। আজকের ব্লগ আর দেখানোর মতো তেমন কিছুই ছিল না, রাতের বেলা আর তেমন কিছুই করিনি, কারণ পড়াশোনা করলে আসলে দেখানোর মতো কোনো কিছু থাকে না। কোনো একটা কাজ করলে কি কাজ করছে সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়তো থাকে।
তো এই তো আজকের ব্লগ এই পর্যন্ত থাকছে। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আমাকে সবসময় সাপোর্ট করে যাচ্ছেন, আমাকে দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন আমার ব্লগ কেমন হচ্ছে। আর যারা নতুন দেখেছেন অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ব্লগগুলো কেমন হচ্ছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশেই থাকবেন। So now tata.